আমাদের এখানে রকস্টার বলতেই জেমসকে বোঝানো হয়, রক গুরু। তার প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা আছে, কিন্তু ব্যাপার হয়েছে কি, স্টোরিটা আমি লিখেছি তো অনেক বছর আগে না, 12 বছর আগে, এবং জেমসের অবশ্যই তার তুলনা হয় না আমাদের এখানে তার গানের, কিন্তু তিনি আমার মাথায় ছিলেন না আসলে সত্যি কথা বলতে। আমি বরঞ্চ আসলে স্টোরিটা অনেকদিন আসলে ভেঙে ভেঙে স্টোরিটা ক্রমশ ডেভেলপ করে, তো প্রথমে কিন্তু পপ আর্টিস্ট, আমি কাজ করেছি বাপ্পাকে নিয়ে, আমার বন্ধুত্ব হামিন ভাইদের সঙ্গে, ওনাদের সঙ্গে, এবং হামিন ভাইয়ের সাথে আমি এটা নিয়ে আলোচনাও করেছি যে কীরকম হতে পারে। আমি তার স্টাইলটাকে বরঞ্চ বেশি অ্যাডাপ্ট করতে চাচ্ছি, কারণ তাদেরকে আমার অনেক রকস্টার থেকে কোনো অংশে তো কম নয় তারা। না, আপনার ছবিটা দেখলেই বুঝবেন, লুক দেখলেও বুঝবেন যে জেমসের সাথে মিল নাই, বরঞ্চ আমি জেমসকে, উনি যদি আসেন ছবিটা দেখতে খুব খুশি হব। বরঞ্চ আমার এই স্ক্রিপ্টটার মধ্যে দীর্ঘদিন রাজত্ব করেছিল একটি গান, আমরা পরে মৌলিক গানে গিয়েছি, সেটা হচ্ছে এই যে ওয়ারফেজ। ওয়ারফেজের একটা গান আছে বসে আছি একা। এই গানটা আমি আসলে খুব যখন এখন না খুব ডিপ্রেসড হতাম, এই গানটা ছেড়ে আমি নাচতাম, হ্যাঁ, একা একা। সো এই গানটাকে আমি অরিজিনালি ব্যবহারও করতে চেয়েছি দীর্ঘদিন, কারণ আমার কাছে এটা পারফেক্ট রক সং মনে হয় বাংলাদেশের। এত উন্মাদনা আছে গানটাতে, এত প্রাণ আছে। পরে আমরা ডিসিশন চেঞ্জ করি। ফলে না, মানে আমার বরঞ্চ ওয়ারফেজ আমার খুব পছন্দের একটি রক ব্যান্ড, তাদের গান আমাকে বেশি ইনফ্লুয়েন্স করেছে। এই ধরনের ছবিকে মিউজিক্যাল প্লে বলা হয়, হ্যাঁ। তো সেই ছবিটা এটা হয়েছে। এখানে সবাই হয়তো ফোকের জায়গাটা আসছে, কারণ ফোকের সন্ধানেই তো বের হয় গল্পটাতে। রক আছে, এবং আমাদের হেলাল হাফিজের গান নিয়ে আমরা রক করেছি, ফিউশন করেছি, তার 4টি লিরিককে আমরা গানে পরিণত করেছি। একটা ইন্ডি গান আছে, ব্লুজ যেটাকে বলে। ফলে এখানে যে শুধু ফোক আছে তা না, রক আছে, ফিউশন আছে, এর বাইরে পপ আছে। হ্যাঁ, প্রথম ফিকশন ফিল্ম। আমার একটা বিষয় ছিল যে আমি ছবিটাকে এভাবে বানাতে চাই যে আমাদের দেশের দর্শক কিভাবে নেয়, তারা কিভাবে দেখে, এবং ছবিটা আসলে হয় কিনা। মানে আমাদের এখানে তো ফিকশনে সারাক্ষণ আমরা তর্ক করি, হচ্ছে না, হয় না, এই চলচ্চিত্র, ওই ছবি। ফলে আমি একটা যে কথাটা আমি ডকুমেন্টারি বলতে পারিনি ডকুমেন্টারিতে, সেটাকে তো ফিকশনে করতে চেয়েছি। ফলে আমি আসলে বাংলাদেশের বাঙালি, শুধু বাংলাদেশ বলাটা ভুল হবে, সারা বিশ্বের বাঙালিদের জন্য আমি ছবিটা করেছি। তাদের ইমোশনস, তাদের দেখার ভঙ্গি, আমরা যেভাবে অ্যাক্ট করি, সেই জিনিসগুলো আপনারা পাবেন ছবিতে।